এই আপনাদের সবার সমস্যা কি? হ্যাঁ, আপনারা এত মজার মজার করে রান্না করেন আর আমরা দেখা লোল খালি ফেসবুকে ঢুকলে দেখবো আপনারা খালি গরুর গোস, মুরগির গোস, কলিজা ভুনা, ভুড়ি ভুনা সবকিছু একলাই খান।
পরে আচ্ছা
আচ্ছা, আপনাদেরকে কখনো ইচ্ছা করে না একবার পেজ আপুদের একটু দাওয়াত করে খাওয়াতে? আপনারা না চাইলে কি হবে, আমার কিন্তু খুবই ইচ্ছা করে যে আপনাদের একদিন সবাইকে দাওয়াত করে খাওয়াই।
আমার
আমার মনটা কিন্তু সেই লেভেলের বিশাল গাইস। আমার এত বড় মনে আমি আপনাদের সবার কথা মনে রাখি আর মনে হয় যেন আপনাদের একদিন সবাইকে দাওয়াত করে খাওয়াই।
খাওয়াই।
দোয়া করেন আপনারা আমার জন্য, আমি একদিন বিশাল বড় হব আর বিশাল বড় অনুষ্ঠান করে আপনাদেরকে একদিন দাওয়াত করে খাওয়াবো। যাই হোক গাইস, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম।
যাই হোক
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে
আমি সবার জন্য একটা মুখে লাগার মতো রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে ভুড়ি ভাজি করে এই যে দেখতেছেন এখানে গরুর ভুড়িটা, এটার দাম ছিল 350 টাকা কেজি, আর পাশে ছিল খাসির ভুড়ি, সেটা ছিল 250 টাকা কেজি।
দেখাবো।
আমি আসলে গরুর ভুড়িটাই নিয়ে আসছিলাম কারণ আমার কাছে গরুর ভুড়িটাই বেশি ভালো লাগে। খাসির ভুড়ি অনেক পাতলা হয় তাই আমার ভালো লাগে না।
ভুনা
ভুড়িটা বাসায় এনে আমি একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে তারপর আমি এটা গরম পানি দিয়ে একটু নরম করে নিয়েছি।
ময়লা নেই, কিন্তু তারপর আমি হচ্ছে এটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করবো। তো গরম পানি দিয়ে পরিষ্কার করার পরে যা থাকে আর কি। আর এটাকে আমি গরম পানিতে প্রথমে সিদ্ধ করবো, তারপর এটাকে কাটবো। এখন আপাতত রেখেছি, দেখা হয়েছে।
এখন এই যে দেখতেছো এই যে ভুঁড়িটা এত সুন্দর করে পরিষ্কার ভুঁড়ি, কিন্তু এগুলো কিন্তু একদমই ময়লা ছিল না। তারপর আম্মু বলছে যে এটাকে গরম পানিতে সিদ্ধ করতে হবে, তারপর এটাকে খেতে। আম্মু বলেছে ভুঁড়িটাকে নাকি গরম পানিতে সিদ্ধ করলে ভুঁড়িটা একটু শক্ত হয় আর কাটতে সুবিধা হয়, এর জন্য আমি সিদ্ধ করে নিয়েছিলাম।
হবে। আর
ভুঁড়িটাকে আমি এরকম ছোট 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 করে করে পিস করে নিয়েছি।
আর
এটাকে এখন আমি জাল দিয়ে রেখে দিব যাতে ভুঁড়িটা খাওয়ার সময় একদম নরম নরম ফিল হয়। আর জাল দেওয়ার জন্য আমি হলুদ, মরিচ, লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিব।
ও
এটাকে পানি দিয়ে আমি চুলার মধ্যে আধা ঘন্টা বা 2 দিনের মতো জাল করেছি।
পরের
সকালে আমি এরকম কুচি কুচি করে আর কিছু আলু কেটে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, আর অনেকগুলো পেঁয়াজ দিতে হবে আর পেঁয়াজের সাথে দিতে হবে অনেক ধরনের রসুন।
কাছে আর
রসুন বেশি করে দিলে গন্ধটা একদমই থাকবে না।
আর
গরু ভুঁড়ি রান্না করতে গেলে কিন্তু তেল একটু বেশিই লাগে। আর এখানে আমি কিছু গরম মশলা, জায়ফল, জয়ত্রী বা 4-5টা এলাচি, লং, দারচিনি এবং তেজপাতা নিয়ে নিয়েছিলাম। সাথে নিয়ে নিয়েছিলাম জিরা।
সবার
প্রথমে কিন্তু আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ আর আদা রসুন দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
সাথে দিয়ে দিব আর দিয়ে দিব
মরিচের গুঁড়া, হুড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর ছিল বাকি যত সব মশলা ছিল সেগুলো আমি এখন ঢেলে দিয়ে দিব। গাইস, ভুঁড়িতে কিন্তু একটু বেশি দিতে হয়, নতুবা কিন্তু গন্ধ আসে।
অ্যাকচুয়ালি
কিন্তু আমি ভুঁড়ি রান্না করছিলাম, আর দিকে কিন্তু আমি ভুঁড়িটা জাল দিচ্ছিলাম নরম হওয়ার জন্য।
মশলা
মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে, যেমন আদা রসুন বাটার গন্ধটা চলে গেলে আমি এটাতে আলু দিয়ে দিব।
আলু
আলুটা 8% সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ভুঁড়িটা ঢেলে দিব। কারণ হচ্ছে কি, ভুঁড়িটা কিন্তু আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য আলুটাকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি।
তাও ভুঁড়ি
দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে করে তারপরে আমি যে আস্তা রসুনগুলো ছেড়ে রেখেছিলাম সেগুলো সুন্দর করে দিয়ে দিই। ভুঁড়িতে কিন্তু রসুনটা একটু বেশি ইউজ করতে হয়, তাহলে গন্ধটা থাকে না, ভুঁড়ির যে আলাদা একটা গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে।
দিব আর
আধা ঘন্টা পরে এসে দেখি ঠিক আমার ভুঁড়ির এই অবস্থা, মানে অনেক পানি আছে, এটাকে আমি নাড়াচাড়া দিব, আর কম আছে এটাকে রান্না করব।
বেশি
যদি পানি থাকে তাহলে অবশ্যই জাল বাড়িয়ে তারপর পানিটাকে শুকিয়ে ফেলতে হবে যদি সিদ্ধ হয়ে যায়।
আর
একটা কথা গাইস, যত তুমি ভালোবাসা দিয়ে মনের মাধুরী মিশিয়ে রান্না করবে ততই তোমার রান্নার স্বাদ বেড়ে যাবে।
এই দেখো
আমার ভুঁড়িটার কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এটাতে আমি এখন জিরা ফোড়ন দিয়ে অল্প একটু তেলে আমি একটু জিরাটাকে কালো করে ভেজে নিব, তারপর একটু পেঁয়াজ দিয়ে দিব যাতে একটু ভাজা ভাজা হয়, সাথে শুকনা মরিচও দিয়ে দিয়েছিলাম ভাজা ভাজা করার জন্য।
দিব
তারপরে ওগুলো ভাজা হয়ে গেলে তারপর এটাতে দিয়ে দিব, মানে ভুঁড়িতে দিয়ে দিব ঢেলে।
আচ্ছা
আমরা তো এটাকে ভুঁড়ি বলি, তোমরা এটাকে কি বলো? অনেকে কিন্তু এটাকে বটও বলে, বট নামটাই সুন্দর লাগে আসলে।
এখন হচ্ছে খাওয়ার পালা। খাওয়ার সময় এত মজা লাগতেছিল কি আর বলবো, কিন্তু আর একটু ভাজা ভাজা করলে একটু বেশি ভালো লাগতো। অনেকে আছে ভুঁড়িটা শক্ত করে ভাজা পছন্দ করে, অনেকে আছে নরম করে ভাজা পছন্দ করে। আমি কিন্তু শক্তটা পছন্দ করি, কিন্তু আমার বাসায় সবাই নরমটা পছন্দ করে।
আজকে আমি ভুঁড়িগুলো একটু হালকা নরম নরম রেখেছিলাম, কালকে আমি এটাকে আবার ভেজে ভেজে কালো করে ফেলবো।
আমার টেকনিকে যদি তোমরা বট ভাজি করো তো রান্না করার আগে কিন্তু লোল পড়া শুরু হয়ে যাবে।
যাদের ভিডিওটা ভালো লাগছে তারা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.